কৃষক বিক্ষোভে উত্তাল হয়েছে দিল্লি। কৃষক সংগঠনের সঙ্গে কেন্দ্রের বৈঠকের পরেও রফা সূত্র মেলেনি। সূত্র বলছে, আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং এর বৈঠকের সম্ভাবনা রয়েছে। আর দিল্লির বিজ্ঞান ভবনে কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে কৃষক সংগঠনের ফের আলোচনায় বসার কথাও রয়েছে। সংসদের বিশেষ অধিবেশন দাবি করে নয়া কৃষি আইন প্রত্যাহারের কথা বলছেন কৃষকরা। নয়ডা লিংক রোড ঘিরে রেখেছেন তারা। দিল্লি হরিয়ানা সীমানায় বিক্ষোভও রয়েছে জারি, আর কড়া পুলিশি প্রহরা রয়েছে। এই অবস্থায় আজকের বিষয়টা, পরিস্থিতি জানার চেষ্টা করব, কারণ বৈঠক রয়েছে, সেখান থেকে সমাধানের ইঙ্গিত আসতে পারে বলেও মনে করা হচ্ছে। জ্যোতির্ময় কর্মকার আমাদের দিল্লির প্রতিনিধির সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এখন কি মনে হচ্ছে, বৈঠক তো হওয়ার কথা, সে বৈঠক কখন শুরু হচ্ছে? আর যে দাবি রয়েছে কৃষকদের সেটা তো একেবারে স্পষ্ট, সেটা মেটাতে কতটা উদ্যোগী হতে পারে কেন্দ্রীয় সরকার?
দেখো, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার মূলত দুটি চ্যানেলে তারা সমাধান সূত্র খুঁজছে। একদিক থেকে রাজনৈতিকভাবে পদক্ষেপ করা হচ্ছে, ক্যাপ্টেন অমরিন্দর সিংকে অমিত শাহ তিনি ডেকে পাঠিয়েছেন, মুখোমুখি বসবেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর সঙ্গে। তার কারণ একটাই, যে যেভাবে কৃষক বিক্ষোভে সরকারের মদত রয়েছে, পাঞ্জাবের রাজ্য সরকারের মদত রয়েছে, এর ফলে বিক্ষোভ কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সেক্ষেত্রে রাজ্য সরকার যেভাবে মদত করছে সেই বিষয়টাকে কিভাবে সামাল দেওয়া যায় তা আলোচনা করতেই মূলত ক্যাপ্টেন অমরিন্দর সিং এর সঙ্গে বসছেন অমিত শাহ। অপরদিক থেকে প্রশাসনিক সূত্রে লাগাতার আলোচনা চলছে। গতকালও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিক্ষোভরত কৃষক ইউনিয়নের নেতাদের কাছে পিলার পাঠানো হয়েছিল। সেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে তাদেরকে বোঝানো হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে যে তিনটি কৃষি বিল বা আইন কোনোভাবেই প্রত্যাহার করা সম্ভব নয়, তবে সেক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে প্রস্তুত সরকার। গতকালই কৃষকদের পক্ষ থেকে একটি দাবি সনদ আবারও কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে এই তিনটি বিলের ক্ষেত্রে কোন কোন জায়গায় তাদের আপত্তি রয়েছে সেগুলি উল্লেখ করা রয়েছে। গতকাল এর আগের দিনের মিটিংয়ে অর্থাৎ মঙ্গলবার যে বৈঠক হয়েছে সেই বৈঠকেই নরেন্দ্র সিং তোমর তিনি union নেতাদের কাছে আবেদন করেছিলেন যে আপনাদের যা যা অভিযোগ রয়েছে সেগুলো লিখিতভাবে আমাদের জমা দিন, আমরা তার ভিত্তিতে আলোচনা করব।
হুম
আজকের যে বৈঠক হওয়ার কথা, অর্থাৎ নরেন্দ্র সিং তোমর, পীযূষ গোয়েল এবং অন্যান্য কৃষক নেতৃত্ব উপস্থিত থাকবেন, সেই বৈঠকে মূলত এই দাবি সনদের উপরেই আলোচনা হবে। এবং সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি যে সরকার কোনোভাবেই তারা তিনটি কৃষি আইনকে প্রত্যাহার করবে না, কিন্তু যে বিষয়ের উপর তারা সব থেকে বেশি জোর দিচ্ছে যে এপিএমসি এবং এমএসপি, যে দুটি বিষয় নিয়ে সব থেকে বেশি অভিযোগ রয়েছে, যে বিষয়টিকে কার্যত ধীরে ধীরে সরিয়ে দেওয়ার চেষ্টা কেন্দ্রীয় সরকার করছে বলে কৃষকদের অভিযোগ, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট তারা আনতে পারে, লিখিতভাবে অ্যাসিওরেন্স দেওয়া হতে পারে যে এই এমএসপি চলবে, এপিএমসির যে কার্যক্রম এপিএমসি যেভাবে চলে সেটা চলবে, এবং এই কৃষি আইনের বাইরে গিয়ে বেশ কিছু জায়গাকে কেন্দ্রীয় সরকার অ্যাড্রেস করতে চাইছে, যার মাধ্যমে তারা কৃষকদের বোঝাতে চায়।
হুম আচ্ছা আচ্ছা, বেশ।
তার মধ্যে।